তো গাইস, আজকে আমরা একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি। তো আজকে যে বাগানের পেছনে আমি দাঁড়িয়ে আছি, তো সেখানে শুনেছি একটা পুরনো কুয়া আছে, তো সেই কুয়ার কাছে যাব। আর শুনেছি এই যে খালটা আছে, এই খালে নাকি একটা পুরনো হাভেলি ডুবে আছে। তো সেইটাই খোঁজার জন্য আজ চেক করার জন্য এসেছি আমরা। তো দেখবো এটা সত্যি কি মিথ্যে, আর আমরা সেটা পরীক্ষা করার জন্য এসেছি। তো সম্পূর্ণ সেফটির সাথে এসেছি, তোমরা কোনো এরকম ভিডিও মানে এরকম জিনিস চেষ্টা করবে না। তো আমরা এসেছি সম্পূর্ণ সেফটি নিয়ে, আর এই খালের মধ্যে সেই জিনিসটা খুঁজবো। আর এখানে একটা কুয়া আছে, সেই কুয়াটাও খুঁজবো। তো দেখা যাক, চলো আর সঙ্গে থাকো। আর যারা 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 জানো এই এর ভেতরে যদি একটা পুরনো হাভেলি থাকে, তো যদি জানো তাহলে কমেন্টে লেখো সেটা সত্যি কি মিথ্যে। তো আর এখানে সেই কুয়াটাও দেখাবো। তো চলো সব কিছু খোঁজা যাক আর সম্পূর্ণ ভিডিও দেখবা। আর যারা যারা জাঙ্গল এক্সপার্ট চ্যানেলে লাইক আর সাবস্ক্রাইব করোনি, লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবা। তো চলো আজকে আমরা খুঁজি। তো গাইস, এটা আমরা সম্পূর্ণ সেফটির সাথে করছি। তো আমরা সেফটিও নিয়ে নিয়েছি। তো চলো এখন খোঁজা যাক সেই জিনিসগুলো। তো চলো আসো, দেখতে থাকো ভিডিও। তো গাইস দেখা যাক, এখানে যে জলটা আছে, জলটা অনেকটা ফ্রেশ আছে, কিন্তু খাওয়া যাবে না, কারণ জলে এটা হচ্ছে একটা গঙ্গা জল। তো এর মাটির এর ভেতরে একটা শুনেছি নাকি পুরনো হাভেলি আছে, তো সেটাই খোঁজার জন্য এসেছি। তো দেখা যাক পাই নাকি, তো এটা সত্যি নাকি মিথ্যে সেটাও দেখা যাক। তো চলো খোঁজা যাক। তো গাইস যতটা সম্ভব এর মাঝে আছে, তো আমরা এখানে যেতে পারবো না, কারণ খুব গভীর জল আর কোনো নৌকাও নাই আমাদের কাছে। তো আর শুনেছি ওই মাঝে একটা আছে বাড়ি, তো পুরনো বাড়ি, খুব দূরে একদম। তো তার জন্য আমরা এখন দেখাতে পারবো না, কিন্তু তোমাদের যদি অনেক সাপোর্ট পাই তো তাহলে আমরা দেখাবো। তো চলো আবার দেখা হবে, আবার আমরা কুয়াটাও খুঁজে দেখাবো। তো আর সেটা যত সম্ভব আমরা ক্যামেরায় চেষ্টা করছি দেখানোর, কিন্তু এইখানটা আছে সেটা সম্পূর্ণ সত্যি একদম। চলো তো গাইস চলো খোঁজা যাক কুয়াটা। তো সামনে একটা রাস্তা দেখতে পাচ্ছি, তো দেখা যাক, চলো আসো দেখা যাক।
তো গাইস, এখানটা খুব ভয় ভয় লাগছে, আর বৃষ্টির ফলে সেই কুয়াটা ভেসে গেছে। তো এখানটা চারি সাইডে ঝোড়পা মানে জঙ্গল আছে, কি আর বলবো, আর খুব খতরনাক জায়গাটা। তো ওইখানটা জলে ভেসে গেছে, আর তোমাদের দেখাতেও পারলাম না কুয়াটা। তো আবার একটা নেক্সট ভিডিও দেখা হবে, যখন জল কমবে সেই কুয়াটা তোমাদের দেখাবো। তো তার জন্য জাঙ্গল এক্সপার্ট চ্যানেলে লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবা। আর যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেনি তারা তারা লাইক সাবস্ক্রাইব করবা। তো নেক্সট ভিডিও দেখা হবে। জয় হিন্দ।